হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিও মূলটা হলো, তো আপনারা কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট বিক্রি করবেন দুইশো আঠাশ টোগো টেলিগ্রাম। তো টোগো টেলিগ্রাম রেট কিন্তু এখন বত্রিশ সেন্ট। আমি যদি চ্যাটজিপিটি যা যদি বলি বত্রিশ সেন্টে বাংলা টাকায় কত টাকা হয়, তিনি আমাকে সাথে সাথে বলবে। তো দেখেন একটা করে টোগো টেলিগ্রাম আপনারা যদি সেল করেন তো কত টাকা পাবেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন বত্রিশ সেন্ট কত টাকা বাংলায়। দেখি তিনি কি বলে। তিনি বলতেছে প্রায় একশো একুশ টাকা বাংলাদেশি টাকা। এখন ইউএসডিটি হচ্ছে একশো একুশ টাকা হলে তো বত্রিশ সেন্ট ধরো উনচল্লিশ টাকা, ধরেন চল্লিশ টাকায়। একটা জিনিস ভেবে দেখছেন আপনারা যদি টোগো টেলিগ্রাম যদি বাইরে যদি সেল যদি করতে যদি চান, কিন্তু আপনারা বট পাচ্ছেন না, ফরজেন হচ্ছে, অনেক কষ্ট করে অ্যাকাউন্ট করতেছেন, তো আমার কাছে বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি একশোটা অ্যাকাউন্ট যদি দেন, একশো গুণ ধরো চল্লিশ, তাহলে চার হাজার টাকা, চার হাজার টাকা ইনকাম আপনাদের টোগো টেলিগ্রাম এখন বিক্রি করে। তো আমি কাজের ভিডিও শুরু করি। তো আপনারা কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য চলে যাবেন টেলিগ্রামে। যা আগে আমার চ্যানেলে গিয়ে আগে সার্চ করবেন আমার channel way tech touch, way tech touch. এই যে আমি আপনাদেরকে একটু ম্যাক করে দেখাই, এই যে এটাই আমার চ্যানেল, একটু ভালো করে দেখেন। এটাই আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে এটাই আমার চ্যানেল, একটু ভালো করে দেখবেন লোগো। তো আপনারা এখানে গিয়ে করবেন। তো আমি কিন্তু দেখেন অল কান্ট্রির বটের কিন্তু এখানে কিন্তু শেয়ার করি, ইউরোপ বট, মানে আমি যে কান্ট্রি হোক অল কান্ট্রি কাজ করে, আপনারা সব কান্ট্রি সেল করবেন। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, তো এই যে একটা অ্যাকাউন্ট সেল করছে একজন বত্রিশ সেন্ট আছে, বত্রিশ সেন্ট আমি যে বললাম। তো কাজ করার জন্য এখন কি করবো, তো আমার চ্যানেলে যাবেন, যা বট আছে না বটের উপরে চাপ দেবেন, আর এটা উইথড্র কার্ড, এটা কপি করে পরে উইথড্র করবেন। তো বটে চাপ দিবেন, চাপ দেওয়ার পর মেনুতে চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর অ্যাকাউন্ট গিয়ে করবেন। তো তার আগে আমি দেখি আমি কয়টা অ্যাকাউন্ট দিচ্ছি। তো আমি অ্যাকাউন্টে যদি চাপ দিই, তো দেখেন আমি তিনটে অ্যাকাউন্ট দিচ্ছি, আমার বিরানব্বই সেন্ট আছে, বিরানব্বই সেন্ট যা বাংলা টাকায় একশো পনেরো টাকার মতো এখনো আমার অ্যাকাউন্টে আছে, বুঝতে পারছেন আপনারা? তো আমি অ্যাকাউন্ট সেল করবো। তো সেল করার জন্য চলে গেলাম আমার টেলিগ্রাফে। আমি আমার টেলিগ্রাফে রাখছি, আপনারা যেখানে টোগো রাখবেন সেখান থেকে কপি করে আনবেন। তো আমি এই অ্যাকাউন্টটা সেল করবো। সেল করার জন্য আমি এটা কপি করে নিই আগে।
তো আমি এটা পেস্ট করলাম, দেখি আমার কতক্ষণ পরে ওটিপি যায়। ওটিপি যাইতে বেশি সময় লাগে না, আপনার হচ্ছে দশ সেকেন্ড লাগে সর্বোচ্চ। তো দেখেন আমার কিন্তু এখানে কিন্তু মানে ওটিপি যাবে, আমার ওটিপি কিন্তু চলে গেছে। এখন ওটিপি নিয়ে আসার জন্য চলে যাব আমি আমার ওই অ্যাকাউন্টে। এই যে আমার ওটিপি আসছে, এটা কিলোমিটার সময় লাগবে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে আমি কি করবো, আমার ওই অ্যাকাউন্টে যাবো, গিয়ে এটা আমি লক আউট করবো। এটা লক আউট না করলেও হইবে না। তো সেটিংয়ে গেলাম, লক আউট। তো এই যে আমি লক আউট করলাম। এখন এটা আমার কিলোমিটার সময় লাগবে তিন মিনিট। আর উইথড্র করার জন্য আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, উইথড্র করার জন্য আজ ক্যাপাসিটি কোনটা কোন দেশ কোনটার প্রাইস কেমন এখানে সব দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যেমন টোগো চলতেছে বত্রিশ সেন্ট, মানে যে কান্ট্রি হোক আপনারা সেল করতে পারবেন। তো পাঁচশো চার এখানে ওয়াল কান্ট্রিতে মোটামুটি চলে, তো আপনারা যেটা ভালো লাগে সেটাই সেল করবেন। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো এখন উইথড্র করার জন্য কি করবেন, উইথড্রতে চাপ দেবেন, দেওয়ার পরে এক ডলার হলে উইথড্র হবে। আমার আর কত সেন্ট লাগে আসছে না, আমি পরে একটা দিলাম না, ওটা কেলাম হলে আমি উইথড্র করতে পারবো। আচ্ছা উইথড্র চাপ দিলাম, যখন আপনার এক ডলার হবে আপনি কি করবেন, আমার উইথড্র কার্ডটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন। পেস্ট করার সাথে সাথেই আপনারা ওটা আমাকে ফরওয়ার্ড করে দেবেন আর একটা স্ক্রিনশট নেবেন। আর অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমার হচ্ছে চ্যানেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এটা কিন্তু আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এই যে এটা আমার চ্যানেল, আশা করি বুঝতে পারছেন। আর আপনারা কাজ করতে থাকেন, আর যে কোনো প্রয়োজনে আমাকে কল ফোন দিবেন, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এখানেই শেষ করলাম। তো আগামী আগামী এবং আমার সাথে থাকলে আরও ভিডিও ছাড়বো আমি। তো অল কান্ট্রিতে আপনারা সেল করতে পারবেন, কোনো প্রতারণা নাই। আমার পেমেন্ট প্রুফেরটাও দেখায় আপনাদেরকে আমি। তো আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই আমার। তো এখানে দেখেন হাজার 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 জনকে আমি পেমেন্ট করি এগুলা, বুঝতে পারছেন? তো আচ্ছা, আজকে এখানে রাখলাম।